বিশ্ববিদ্যালয় আরও হচ্ছে নতুন নতুন নলেজ তৈরি করা এই বিশ্ববিদ্যালয় নলেজ তৈরি করার জন্য একটা হাব হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরি কিন্তু আজকে যদি আমাদের সেন্ট্রাল লাইব্রেরির দিকে তাকাই সবচেয়ে জীর্ণ অবস্থা আছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগার আমরা যদি বিশ্বের দিকে তাকাই বিশ্বের অক্সফোর্ড হারবার ক্যাম্ব্রিস থেকে শুরু করে যত বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো আছে সেই বিশ্ববিদ্যালয়গুলো তাদের সবচেয়ে বেশি বাজেট থাকে লাইব্রেরিগুলোতে গবেষণার ক্ষেত্রে কিন্তু আজকে যদি আমরা দেখি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে মোট বাজেটের মাত্র বছর সবচেয়ে বেশি দুই পার্সেন্টের মতো বাজেটে দেওয়া হয়েছে যেখানে অন্যান্য বিশ্ব বিশ্ব যদি আমরা দেখি প্রায় বিশ পার্সেন্টের অধিক এই গবেষণা খাতে দেওয়া হয় এবং এই আমাদের গ্রন্থাগারে যদি দেখি গ্রন্থাগারে এখানে আসন সংকট আছে এখানে যে আর্কাইভ আছে সেই ঠিক ঠিকমতো করা হয় না আমরা যারা শিক্ষার্থীরা আছি আমরা যদি বই আনতে যাই এখানে বইটাকে গুপ্ত ধরনের মতো করে রাখা হয়েছে বইটা নেয়ার জন্য শিক্ষার্থীরা বই যে হলে নিয়ে যাব সে প্রসেসগুলো আমলাতান্ত্রিক এত বেশি জটিলতা কেউ বই নিয়ে যায় না বই যে যেখানে আছে সবগুলো এখানে থেকেছে পাশাপাশি আর্কাইভ সেকশনের যে অ্যাক্টিভিটিগুলো সে আর্কাইভ সেকশনে যাওয়ার জন্য বিশাল আমলাতান্ত্রিক জটিলতা তো এই সব কিছু আমাদের ঐক্যবদ্ধ শিক্ষা যে প্যানেল তৈরি হয়েছে আমরা শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে আমরা বিজয়ী হয়ে আসার পরে ইনশাআল্লাহ আমাদের এই পুরো সেন্ট্রাল লাইব্রেরিকে আমরা আমূল পরিবর্তন করবো ইনশাল্লাহ বিশ্বের বড় বড় যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেই বিশ্ববিদ্যালয়গুলো যেভাবে তাদের এই লাইব্রেরিকে তারা ইনভেস্ট করে লাইব্রেরিটাকে যেভাবে আধুনিকায়ন করে সেভাবে আমাদের এই লাইব্রেরিকে আমরা আধুনিকায়ন করব এবং এটা ডিজিটালাইজেশন করার পাশাপাশি ই লাইব্রেরি যেটা বিশ্বের বুকে এখন খুবই জনপ্রিয় এবং ইন্টারন্যাশনাল যে জার্নালগুলো আছে এবং আমাদের ইউনিভার্সিটির যে জার্নালগুলো আছে সেগুলোকে অ্যাক্সেস এগুলো ফ্রি অ্যাক্সেস সে অ্যাক্সেসের ব্যবস্থা আমরা করব তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং এর পাশাপাশি আমরা যে অ্যাক্টিভিটিগুলো করছি আমাদের গত এক বছর এবং জুলাই আন্দোলনে আমাদের এখানে যারা ঐক্যবদ্ধ শিক্ষার্থীরা আমরা যারা ক্যান্ডিডেটরা আছি আমাদের লিডারশিপ কোয়ালিটি আমাদের কম্পিটেন্সি আমাদের অনেস্টি আমাদের ইন্টিগ্রিটি সেটাকে দেখে অনেক আমাদের বন্ধু প্রতি অথবা প্রতিপক্ষরা তারা আমাদেরকে আদর্শিকভাবে আমাদের কাজের মাধ্যমে মেধার মাধ্যমে তারা আমাদেরকে মোকাবেলা করতে না পেরে তারা ক্রমাগত আমাদের বিরুদ্ধে প্রবাকাণ্ডা করছে আমাদের বন্ধের বিরুদ্ধে সাইবার বোলিং করছে আমরা সবাইকে আহ্বান করছি আসেন এই ধরনের কাতা ছড়ি আমরা বন্ধ করি আমরা প্রতিযোগিতা করি আমরা মেধার চর্চা করি আমরা আইডিয়ার প্রতিযোগিতা করি আমরা শিক্ষার্থীদেরকে আমরা আগামী ঢাকা বিশ্ববিদ্যালয় কেমন বিনির্মাণ করতে চাই সেই আইডিয়াগুলো আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সামনে আমরা পেশ করি এগুলো না করে আমরা যারা প্রার্থীরা আছে আমরা যদি এভাবে আচরণবিধি লঙ্ঘন করি তাহলে এর মাধ্যমে আমাদের নির্বাচনের যে উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে সেখানে একটা আচরণবিধি লঙ্ঘন হচ্ছে এবং এর মাধ্যমে শিক্ষার্থীরা এই ধরনের আচরণকে তারা পছন্দ করছে না তো আমরা আশা করবো আমরা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পুরো জাতি তাকিয়ে আছে আমরা এমন কোনো কাজ করব না যে কাজের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশ্নবিদ্ধ হয় তো আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের জোলাইয়ের যে আকাঙ্ক্ষা শহীদদের যে আকাঙ্ক্ষা এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে প্রত্যাশা সে প্রত্যাশার আলোকে আমাদের ইশতেহার তৈরি করি আমাদের ভালো কাজের প্রতিযোগিতা করি এবং এর মাধ্যমে আমাদের সদ দক্ষ আদর্শ দেশপ্রেমিক যারা আছে তাদেরকে আমরা নির্বাচিত করি